আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব আটা ময়দা চাউলের গুঁড়া ছাড়াই কিভাবে আপনারা ভাপা পিঠা তৈরি করবেন সেই রেসিপি। তো চলেন শুরু করা যাক। তার আগে বলবো, যারা আমার ভিডিওটা প্লে করছেন ফেসবুক পেজ থেকে, প্লিজ আমার ফেসবুকে ফলো দিয়ে দিবেন যারা এখনও দেন নাই। যারা দিয়েছেন ধন্যবাদ, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, নতুনদেরকে বলতেছি, আর যারা করেছেন তাদেরকেও ধন্যবাদ। তো চলেন শুরু করা যাক। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। দিয়েছি আমি স্বাদমতো লবণ আর চিনি অ্যাড করেছি। আপনারাও চিনিটাও অতিরিক্ত অ্যাড করতে যাবেন না, যেহেতু আমরা গুড়টা অ্যাড করব সেজন্য নারিকেল অ্যাড করব, যেহেতু এটা ভাপা পিঠা, তাই আমি চিনিটা হালকা একটু দিয়েছি, কারণ হচ্ছে আমার টোটাল ভাপা পিঠার মধ্যে যাতে একটু মিষ্টিটা থাকে। দেখা গেছে আমার গুড় যেখানে থাকবে সেখানে মিষ্টি লাগবে, আলাদা অন্য অংশের মধ্যে মিষ্টি লাগবে না, সেজন্য আমি এখানে চিনিটা অ্যাড করেছি। তো ভালোও লাগছে। তো এখানে হচ্ছে একটু একটু করে পানি দেওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত পানি দিতে যাবেন না, অবশ্যই একটু মাখা মাখা রাখবেন পানিটা, রেখে ভালোভাবে মিক্স করে এটাকে আপনি 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে দেবেন। তো আগে অবশ্যই ভালো করে মিক্স করে নেবেন। তারপর আমি এটাকে রেস্টে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর আমি ফিরে আসছি। আসার পর এখানে আমি 1 চামচের মতো বেকিং পাউডারটা ব্যবহার করেছি। দেখেন এটা কতটা ঘন হয়ে গেছে। এগুলোকে মিক্স করে আমি আবারও একটু একটু করে পানি অ্যাড করে দিয়েছি, একদম অতিরিক্ত না, অবশ্যই মাখা মাখা ছিল, তারপর আমার মনে হয়েছে একটু পানিটা কম, তাই আমি আর একটু পানি অ্যাড করেছি। করার পরে আমি ধরেন এমন বাটি আমার কাছে ছিল আপনার কেকের বাটিগুলো, আপনাদের কাছে যে কোনো বাটি থাকতে পারে, যে আমার এটাই থাকতে হবে বা ওইটাই থাকতে হবে এমন না, ইনস্ট্যান্ট আপনার ভাপা পিঠা তৈরি যে কোনো কিছু দিয়ে পসিবল। তো দেখেন আমি জাস্ট একটু প্রথমে একটা আবরণ দিয়ে এটার উপরে আমি গুড় নারিকেল অ্যাড করেছি। করার পরে এটার উপরে আমি আবার আপনার এই যে সুজির যে ডোটা এটা দিয়ে এটার উপরে আমি সাজিয়ে নিয়েছি। আবারও আমি নারিকেল আর হচ্ছে গুড়টা দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখেন আমার যেটা চারটা ছিল ওইরকম বাটি, ওইটা করার পর আমি একটা এমনিতেও একটা বাটি ব্যবহার করতেছি। প্রথমে আবরণ দিয়ে এগুলো দিয়ে পরে আবার আপনার সুজির ডোটা দিয়ে আবরণ দিয়ে এগুলোকে ভালো করে আপনার সমান করে তারপর এটার উপরে আবারও আমি একটু গুড় একটু নারিকেল অ্যাড করেছি উপরে। তো অ্যাড করে এখন হচ্ছে যেটা আমি গরম পানি, মানে গরম বলতে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, এর উপরে একটা স্ট্যান্ড দিয়েছি আর পানি দিয়ে দিয়েছি। আমি দুইটাতে এগুলো আলাদা করে বাপ দিতে দিয়েছি আর ওইগুলো আলাদা। এগুলোকে এবার আমি ঢেকে রাখবো, দুইটাকে আমি ঢেকে রাখছি। এই সর্বোচ্চ 15 মিনিট লাগে, সর্বোচ্চ 15 মিনিট, এর থেকেও বেশি না। তো শলা দিয়ে চেক করে দেখবেন যে আপনার যদি শলার মধ্যে গায়ে লেগে লেগে থাকে তাহলে বুঝবেন যে না, এটা আরও কিছুক্ষণ থাকার প্রয়োজন আছে। তো যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসছে তখন আমি এগুলোকে আপনার বাটি থেকেও তুলে ফেলছি। দেখেন খুব সুন্দর করে আমি অবশ্যই যখন আমি এই বাটিতে বলেন বা ওই ছোটো বাটিগুলোতে আমি নিয়েছি তখন তার আগে কিন্তু আমি তেল, এই সাদা তেল একটু ব্রাশ করে নিয়েছি, আপনারাও তাই করবেন। তো দেখেন এতটা ইয়ামি হয়েছে, কি বলবো, যত গুড় তত মিষ্টি, মানে আপনি ভিতরে যত গুড় দিবেন, নারিকেল দিবেন, ততই মজা লাগবে বেশি, মানে অনেক অনেক ইয়ামি লাগছে। তারপর দেখেন এই যে এই সাজটা আমি দিয়েছি, আসলে এটা আমার কেকের বাটি, তো এটার মধ্যেও আমি ভাপা পিঠা তৈরি করেছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, মানে কি বলবো, জাস্ট মানে অনেক অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ আবারও খাবো। তো দেখেন আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।